আজকে দেখো চা করা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সবার জন্য চা করে নিয়েছি, আর চামচ দেওয়া যে চাটা ওইটা রোহিতের জন্য, আর একটা আমার, আর একটা মায়ের জন্য করে নিয়েছি। আর সঙ্গে ড্রাই কেকও নিয়ে নিলাম। আর এই ড্রাই কেকগুলো না আমাদের মিস্ত্রিরা কাজ করে আমাদের বাড়িতে, মিস্ত্রিদের জন্য আনা। মিস্ত্রিরা কয়েকদিন আসছে না, তাই আমাদের খেতে হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল সব বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপর দেখো এই যে চা করে নিয়েছি। আর আজকে বুধবার। চলো তাহলে এখন চা খেয়ে নিই। চা খেয়ে তারপর রান্না বসাবো। দেখো এই যে চুলোর কাছে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে মাছ বের করে জলে ভিজিয়ে রেখেছি। আর এখন সবজি পাতিগুলো কেটে নেবো, চা খেয়ে তারপর রান্না বসাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। চলো তাহলে চা খেয়ে নিই। আর আজকে দেখো ওই যে কফি কাপে চা নিয়ে নিয়েছি। কফিটা তেমন একটা খাওয়া হয় না, কফি খেতে তেমন ভালো লাগে না, থাকে সবসময় ঘরে কিন্তু ভালো লাগে না। তাই এই যে এটা ছেলের, এই যে চামচ দেওয়া চিনি বেশি, আর এটা আমার, আর এটা মায়ের। চলো তাহলে চা খেয়ে নিই, তারপর আসছি।
রোহিতের সঙ্গে কথা বলছি আর চা খাচ্ছি। ওকে আসবে এক্ষুনি টিউশনি পড়াতে, তাই বলছি তাড়াতাড়ি চা খেয়ে বই নিয়ে বসে পড়। চা স্যার আসতে আসতে মানে পড়াটা কিছু দূর একটু এগিয়ে রাখ, আর সামনে ওর পরীক্ষা, বেশি দিন টাইম নেই আর। তাই বলছি যে এইভাবে না ওইভাবে পড়বি, ভালো করে পড়, এইগুলোই বলছি। আর ওর সঙ্গে চা খাচ্ছি। আর ও না প্রতিদিন স্কুল থেকে এসে স্কুলে কি হয় না হয় সেই গল্পই আমার সঙ্গে করে, সেইগুলোই বলছিল আর সেইগুলোই শুনছিলাম, কথা বলছিলাম আর চা খাচ্ছিলাম। আর মাও কিন্তু আমার পাশেই বসে চা খেয়ে নিচ্ছে। চা খেয়ে নিয়ে তারপর আমি রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি, যা যা রান্না করব সবজিপাতি সব কিছু কেটে আমি গুছিয়ে নিয়েছি। এই দেখো আলু আর উচ্ছে কেটে নিয়েছি, ভাজি করব। উচ্ছে বা করলা যাই বলো। আর বিচি কলা কেটে নিয়েছি, বিচি কলাটা তরকারি রান্না করব। গরমের দিনে কিন্তু আমরা সবাই এই বিচি কলার তরকারিটা খেতে খুব পছন্দ করি। আর এই আলুটাও যাবে বিচি কলার তরকারিতে। আর ভেন্ডি সেদ্ধ দেবো। আর এই যে সিলভার কাপ মাছ কয়েক পিস বেঁচেছিল, ফ্রিজে রাখা ছিল, বের করে এখন রান্না করে নিচ্ছি। আজকে বিকালের জন্য আর কোনো মাছ নেই। আর আমরা কিন্তু দুবার রান্না করি, সকালে একবার আর বিকালে একবার। দেখো এই যে এই সাইডে কড়াইটা বসিয়ে দিয়েছি আর এই সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আমার রাইস কুকারটা একটু খারাপ হয়ে গেছে, এই জন্য হাঁড়িতে করেই ভাত রান্না করতে হচ্ছে, নইলে আমি সব সময় প্রায় রাইস কুকারেই ভাত রান্না করি। এই সাইডে দেখো উচ্ছে আলু ভাজিটা করে নিচ্ছি, আর এই সাইডে ভাত প্রায় উতাল চলে এসেছে।
এতটাই গরম লাগছে, মানে কি বলবো, একটু বাতাস নেই, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর ওয়েদারটাও মেঘলা, চুলোর কাছে একদমই বসা যাচ্ছে না। তাই ভাবলাম চলো বাইরেটা একটু ঘুরে আসি, আর আমাদের গাছে মানে কেমন আম ধরেছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো, মানে প্রায় আম কিন্তু এবার ঝরে পড়ে গেছে, কারণ বৃষ্টি ছিল না একদমই। আর বাইরের ওয়েদারটা দেখো প্রচুর মেঘলা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর এই যে আমার নতুন ঘরের কাজ হচ্ছে, আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পাবে সব কিছু। এটুকু হয়ে আছে, মিস্ত্রিরা কয়েকদিন ছুটি নিয়েছে, তাই আপাতত কাজটা বন্ধ আছে, আবার শনিবার থেকে কাজ শুরু হবে। আর আমার যে ঘরটা থাকি এখন, এই যে দেখো, এই যে এই ঘরটায় আমরা থাকি, এই ঘরের সামনে দুই সাইডে দুটো আম গাছ। এক সাইডে আম গাছে তো সব আগুলো আম পড়ে গেছে, একটা আমও নেই। আর এই যে দেখো, এই গাছে চব্বিশটা আম আছে। গতবার এই গাছে আটটা আম ছিল, এই কারণে আমগুলো প্রচুর বড় হয়েছিল। সবথেকে যেটা বেশি বড় হয়েছিল সেটা দুই কিলো একশো গ্রাম হয়েছিল। আর এবার কিন্তু এক্ষুনি এই আমগুলোর ওজন আছে প্রায় দেড় কিলো মতো। হয়তো এবার আর দু কিলো ওজন হবে না, কারণ অনেকটাই আম গাছে এবার রয়ে গেছে। আর গতবার মাত্র আটটা আম ছিল, এই কারণে অনেক বড় বড় হয়েছিল। সবথেকে বড় যেটা সেটা তো তোমাদের বললাম, দু কিলো একশো গ্রাম হয়েছিল পাকলে। আর এই যে এখন এই অবস্থায় আমগুলো সবগুলো নয়, বেশিরভাগগুলোই দেড় কিলো করে ওজন আছে এখন, তার বেশি ছাড়া কম হবে না। আর হয়তো একটু বড় হতে পারে, তার বেশি বড় আর হবে না। আবার এগুলো কিন্তু এই সাইডে যেগুলো, এগুলো আবার একটু ছোট। এই দেখো আমগুলো না পোকায় নষ্ট করে দিচ্ছে। এবার তোমাদের দাদাভাই আম গাছের যত্নই নিতে পারছে না কাজের চাপে, এদিকে ঘরের কাজ, এদিকে ধানের কাজ, সব মিলিয়ে আম গাছের এবার আর যত্ন নেওয়া হলো না। এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। এখানে মানে এটা আমাদের আগে বাড়ি ছিল, এখন যে জায়গায় আমরা থাকি ওটা আমার ওখানে নতুন, নতুন বলতে পাঁচ বছর হলো ওখানে থাকি, তার আগে কিন্তু আমরা এখানেই থাকতাম। আর এই ধানগুলো আমাদের এখানেই তোলা হয়েছে, মানে ধান কাটার পর এখানেই তোলা হয়েছে, এখানেই মাড়াই করা হবে। আর বাড়িতে তো মানে যেখানে থাকি আর কি, সেখানে উঠোনে তো ঘরের কাজ হচ্ছে, ইট বালু এগুলো ভর্তি, এই কারণে ওখানে এবার আর ধান তোলা হয়নি। তাই তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল যে এক্ষুনি বৃষ্টি আসবে, আমার আসতে দেরি হবে, তুমি ধান মানে ধানগুলো আর যেগুলো মানে খ্যাড় আছে সেই খ্যাড়গুলো একটু মানে ঢেকে দাও আর কি, কারণ এগুলো না সকালবেলা তুলে দেওয়া হয়েছে, এগুলো ঢাকাই ছিল, কারণ এগুলো গতদিন ভিজে গেছে, এই কারণে এগুলো সকালবেলা তুলে দেওয়া হয়েছিল। তাই আমি যে কথা সেই কাজ, ফোন করে বললেই আমি চলে আসলাম ঢেকে দিতে। আর বড় ছেলে যাচ্ছিলো টিউশনি পড়তে, বললাম ফোনটা একটু ধর, দেখো ফোনটা কিভাবে নড়ছে।
যাই হোক, এই জন্য বেশ সবটুকু আমি আর ভিডিও নিলাম না, শুধু ফোনটা নড়ার কারণে। বাড়ি এসে দেখো এই যে তরকারিতে বিচি কলাগুলো দিয়ে দিলাম। এসে দেখি আমার তরকারিটা প্রায় সে মানে হয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বিচি কলা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাবান্না শেষ করে নিয়েছি। রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে দেখাতে আমি ভুলে গেছি, যখন খাওয়া দাওয়া করব তখন ঠিক শেয়ার করব। আর এই যে দেখো চলে এসেছি এখন বিছানাটা তুলে নিতে। আমি কিন্তু দুবার করে স্নান করি, সকাল একবার বিকেল একবার। কিন্তু এই যে বাড়িতে ধান এসেছে, একটু কাজ তো বেশি বলো, এই কারণে সকালবেলার দিকটা অনেক ধুলো ময়লা মানে লাগে আর কি। এই জন্য সকালের দিকটা আমি আর স্নান করছি না, একটু দেরি করেই স্নান করি। দুপুরের দিকে প্রচুর কাজ থাকে, আর আবার সন্ধ্যাবেলা একবার করি। বিছানাটা দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ছোট্ট একটা ঘর আমার। আর এখন যাব আমাদের পুরানো বাড়িতে, যেখানে ধান তোলা হয়েছে।
যে ধানগুলো ঝরানো হয়ে গেছে ওই ধানগুলো এখন এই বস্তা ভর্তি করে বাড়িতে নিয়ে আসবে। আর সব কিছু এলোমেলো ঘরের, কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কাজকর্মগুলো আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো, একটু গুছিয়ে নিই। আর এই যে ধানের সময় না, মানে সময়টায় আর কি প্রচুর কাজ থাকে আমাদের, প্রচুর কাজ থাকে, এই কারণে কিন্তু ঘরের কাজও করাটা সময় হয়ে ওঠে না। যাই হোক চলো ওই বাড়িতে যাই, ওখানে আর আমি ফোনটা নিয়ে যাব না। ছেলেকে এইমাত্র খাইয়ে স্কুলে পাঠালাম, বড় ছেলেকে, ও ক্লাস ফাইভে পড়ে। আর ছোটো ছেলে তো সকাল সাড়ে নয়টা দশটার দিকে স্কুলে চলে যায়, শাশুড়ি মা সঙ্গে করে নিয়ে যায়। চলো তাহলে তারপর ওখান থেকে এসে স্নান করব। আর কি, এখন তো প্রতিদিন ভিডিও দেব, ভিডিওর কাজ থাকে এডিট করার, এডিটের কাজ করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, দেখি কত দূর পারি আর কি নিয়ে যেতে। আর সকালে যে রান্নাবান্নাগুলো করেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভুলে গেছি, ঠিক আছে, সবাই মানে কাজের চাপে আর কি তাড়াহুড়োতে। আর যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে আমি একবার খেয়েছি, সকালে ছেলেকে যখন খাইয়ে দিয়েছি তখন ওর সঙ্গে আমি একটু খেয়ে নিয়েছি। আর স্নান করে যখন খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, তাহলে চলো আমি ওই বাড়ি যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়িতে এসে স্নান টান করে খাওয়ার সময় তারপর ক্যামেরাটা অন করব। চলো।
আর এই যে দেখো চলে এসেছি বাড়ি। বাড়ি এসে স্নান করে ছেলে স্কুল থেকে চলে এসেছে, ছোট ছেলে, ওকেও স্নান করিয়ে তারপর একসঙ্গে খেতে বসলাম। ওকেও খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেব। আর ও ডিমের অমলেট খাবে, তাই একটা ডিমের অমলেটও করে নিলাম। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর চলে এসেছি একদম বিকেলবেলা। এই যে উঠানে কাঠগুলো রোদে দিয়েছিলাম আর কি, মানে আমি তো কাঠেই রান্না করি বেশিরভাগ টাইম। কাঠগুলো কিন্তু বর্ষাকালে একটু রোদে না দিলে একদমই মানে আগুন জ্বলতে চায় না আর কি। এই জন্য এই কাঠগুলো একটু রোদে দিয়ে দিয়েছিলাম। এখন এই কাঠগুলো সব আমি ঘরে নিয়ে জায়গা মতো রেখে দেব। তারপর আবার রাতের রান্না রয়েছে, রান্নাও বসাতে হবে।
তারপর দেখো এই যে সব কাজ কমপ্লিট করলাম, ঘর ঝাড় দিলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। এবার আমি দেখো রাতের জন্য সবজিপাতি কেটে নিয়েছি, ভেন্ডি আর আলু ভাজি করব আর আম আমের চাটনি করব। এই জন্য কিন্তু আমি আমটাও কেটে নিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি, রান্না করব আলুর দম বা আলুর তরকারি যাই বলো। তারপর কিন্তু রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। দেখো এই যে আলুর তরকারি মাখো মাখো করে আর আলু আর ঢ্যাঁড়স ভাজি। আজকে না মাছ নেই বিকেলে, সকালে বললাম না বিকেলের জন্য আর মাছ থাকলো না। আর বলেছিলাম না আমের চাটনি করব, কিন্তু আমের চাটনি আর করা হয়নি। এদিকে মা নিয়ে এসেছে এই যে তেঁতুলের পাতা, তেঁতুলের পাতা চচ্চড়ি করলাম। এই তেঁতুলের পাতা পাতাটা না মানে যাদের মুখে রুচি থাকে না আর কি, এভাবে টক রান্না করে খেলে না মুখে রুচিটা ফিরে আসে, উপকার, খুব উপকার, আর বেশ সুন্দর লাগেও খেতে। তারপর দেখো এই যে প্রচুর ঘেমে গেছি, এখন আমি ফ্রেশ হয়ে নেব, রান্নাবান্না শেষ, সব বাসনপত্রগুলোও আমি মেজে নেব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।